ঢালিউড কুইন অপু বিশ্বাস সে যে নতুন ছবি করতেছে আদর আজাদের সাথে, এই ছবিটা করে কি ভুল করতেছে যে ঢালিউড কুইন অপু বিশ্বাস সে বড় পর্দায় তারে মানায় না, বা ওভারঅল এই বিষয় নিয়ে আপনার সাথে কথা বলবো। কেননা আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস সে যদি একটা কাজ করে, তার আগে যদি তার ভক্তরা বা অনুসারীরা যদি তার কোনো সাজেশন দিতে চায় বা কোনো মতামত প্রকাশ করতে চায়, সেটা তার অধিকার আছে। কেননা তাকে ভালোবাসে, সে শুধরিয়ে যাক, ভালো কিছু করবে, এটা আমাদের চাওয়া পাওয়া প্রত্যাশা। তার জন্যই আপনাদের সাথে অপু বিশ্বাসকে নিয়ে ডিটেলস একটু কথা বলবো যে এই যে নতুন দুইটা ছবিতে চুক্তিবদ্ধ হয়েছে আমাদের আদর আজাদ এবং ঢালিউড কুইন অপু বিশ্বাস, সেটা কবে শুটিং শুরু হবে এই বিষয়ে আমরা কয়েকদিনের ভিতরে জানতে পারবো। কিন্তু তার আগে সোশ্যাল মিডিয়ায় চারিদিকে চলতে আছে যে অপু বিশ্বাস যে এর আগে যে ভুলগুলো করছে, তার যে পর্দায় যে কীভাবে প্রেজেন্টেশন করতে হয় সেগুলো সে নিজে ডেভেলপ করছে না না করছে, না করে যদি আবার যে দেখানো লাগবে যে আমি চলচ্চিত্রে এন্ট্রি নেব, তাহলে বললাম এটা বড় ভুল, চরম ভুল। কেননা আজকাল যে সোশ্যাল মিডিয়ায় মানে শাবনূরের মতন আর্টিস্ট সেও সাহস পায় না যে বড় পর্দায় আসবে। কেননা আজকাল অনেক নির্মাতা আছে তারা সিনিয়রদের ব্যবহার করতে পারে না, ব্যবহার করতে না পারলে টল করে, ডাইরেক্ট টল। আপনি 20 বছরে যে অর্জন করছেন চলচ্চিত্র ইন্ডাস্ট্রি, মেগাস্টার শাকিব খান এবং মান্না ভাই, আমিন খান বলেন, রিয়াজ বলেন, ফেরদৌস বলেন, যাদের সাথে কাজ করছেন, সেখানে আপনার যে সম্মান, যে মান সম্মানটা আপনি ক্রিয়েট করছেন, সেই মান সম্মানটা নষ্ট করবেন না। কেননা এই যে বাংলাদেশের পরিচালকরা, কিছু পরিচালক আছে মেগাস্টার শাকিব খান ছাড়া কাজ করতেছে না, আবার কিছু পরিচালক আছে মানে ছবি হইলেই বানায়, মানে টাকা পাইলেই 20 লাখ 30 লাখ পাইলেই ছবি শুরু করে দেয়। সেই ধরনের ছবিতে আপনি যাবেন না, হাত জোর করতেছি। কেননা আপনার একটা সুনাম আছে, সম্মান আছে, আপনার ভক্তরাও চায় যে আপনারা সুন্দরভাবে প্রেজেন্টেশন করবে আর ভালো কিছু দেখতে চায়। কিন্তু আপনার যদি ফিটনেস ঠিক না থাকে, আপনার যদি ক্যারেক্টার ঠিক না থাকে, মানে যে চরিত্রটা আপনি অভিনয় করবেন, এই সমস্ত সব কিছু যদি সব কিছু ওভারঅল ভালো হয় তারপরে আপনার সিনেমায় নামবে। কেননা বাংলাদেশে আপনি যে তিনটে ছবি করছেন, লাস্ট যে তিনটে ছবি করছেন, ট্রাপ, তারপর হচ্ছে যে কি জানি নাম মন নাই, ভালোই শ্বশুরবাড়ি জিন্দাবাদ একটা, আর একটা হচ্ছে আরেকটা কি জানি নামটা মন নাই, ওই জয়ের সাথে যে কাজ করছেন ওই ছবির মান কি? আপনার নিয়ে এই 20 বছরের যে সম্মান কামাইছে সেই সম্মানগুলো সব নষ্ট করে দিয়েছে ওই সমস্ত ছবি সিলেক্ট করে। এখন আপনি 2-3 বছর ধরে কাজ করতেছেন না, সেই লাল শাড়ির পর আপনি আর কাজ করতেছেন না, ভালো কোনো চলচ্চিত্র পান না দেখে। তার মাঝেও টেরাপ ছবি মুক্তি পাইছে, কিন্তু সেটা তো চলচ্চিত্রে মনে হয় মুক্তি পায় না, মানে ওটিটিতে। যাই হোক, ওই ছবিটাও অখাদ্য একটা ছবি করছেন। এগুলো থেকে আপনার বিরত থাকতে হবে। টাকা পয়সা কিছু না, আপনার জাস্ট চরিত্র পাবেন, ক্যারেক্টার ভালো হবে, মানে আপনার চরিত্র হলেও ভালো হবে না, আপনার অপোজিটে কে থাকবে? আদর আজাদ, তার ক্যারেক্টারটা কেমন হইবে, ওভারঅল বাজেট কেমন হইবে, সব কিছু মিলে যদি ভ্যাটে বলে মিলে তারপরে আপনি ওখানে হাত দেবেন। কেননা আপনারা নিয়ে টল করার জন্য অপেক্ষায় আছে একটি মহল, পুরো জাতি, মানে এই মহলটা এত বাজে বাজে আপনারা নিয়ে টল করবে। কেননা আপনারা যদি ফিটনেস ঠিক না থাকে, ক্যারেক্টার ঠিক না থাকে, মানে কথাবার্তা যদি ঠিক না থাকে, তাহলে আপনার নিয়ে টল করবে, সেটা কেউ বাঁচাইতে পারবে না। সেখান থেকে আপনার ভাবতে হবে আপনি আরও ফিটনেস কমাইতে হবে, আরও 10 কেজি ওজন কমাইতে হবে। সত্যি সত্যি এটা আমার পর রাগ হইতে পারে অপু বিশ্বাস ভক্তরা, আমার কিছু করার নাই, কেননা অপু বিশ্বাসের ভালোর জন্যই বলতেছি, আরও 10 থেকে 15 কেজি ওজন কমাইতে হবে, তারপরে সে চলচ্চিত্রে আসতে হবে। ক্যামেরার সামনে কোনোটাই কাজ হবে না, ক্যামেরার সামনে আর চরিত্রটা এমন কিছু করতে হবে যে আপনি টিনেজ তখন আর হইতে পারবেন না। আপনার একটা মোটামুটি বয়স হয়েছে, 36 বছর আপনার হয়ে গেছে, কিন্তু আপনার সেই 36 বছর অনুযায়ী একটা ক্যারেক্টার নিতে হবে। 37 বছর জায়গায় আপনি 30 বা 28 এরকম একটা ক্যারেক্টার ব্যবহার করতে হবে। কেননা সেটা যদি না করেন তাহলে আপনার টল করবে, আপনার শিওর টল করবে। আপনি যদি এখন যদি ক্যারি না করতে পারেন, যেরকম শাকিব খান ক্যারি করতে পারে, সে 80 বছরের লোকও ক্যারি করতে পারে এবং তার সাথে যদি 25 বছরের ক্যারেক্টার ক্যারি করতে পারে, সে ছেলে মানুষ নয়, ক্যারেক্টার ক্যারি করতে পারে। কিন্তু আপনারও সেটা ভাবতে হবে, 37-এর জায়গায় 28 তুমি ভাবতে পারেন বা 25, এটাও হয় না, 28 সর্বোচ্চ, এইটা ভাবতে পারেন। এরকম ধরনের ক্যারেক্টার আপনার চাই, আর না চাই 36 বছরে 36 বছরের ক্যারেক্টার। কেননা আপনি একটা মায়ের চরিত্রে অভিনয় করতে পারেন, মানে ছোট বাচ্চা একটা, আপনার ছেলের বয়সী একটা ছেলে থাকবে বা এরকম একটা ক্যারেক্টারও আপনি বেছে নিতে পারেন, তাহলে আপনার নিয়ে টল করার কেউ স্পটটা দেখাইবে না। কেননা আপনি যদি একটা ছেলের মা করেন, আপনার ফিটনেস একটু যদি বালকি হয় তাহলে কিছু করার নাই, তা হইতেই পারে। কিন্তু আপনি যদি নায়িকা মানে কমার্শিয়াল ছবি করেন, যদি আপনি ফিটনেস না ঠিক করেন, তাহলে শত্রুপক্ষ মুখী আছে যে সমালোচনা করবে, সেখান থেকে আর কেউ রক্ষা করতে পারবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর অপু বিশ্বাসের ভক্তরা আমার কথা কি বুঝতে পারছেন না আমার নিয়ে আবার টল করা শুরু করবেন যে বিজয় বিজয় শুরু করে দিতেছে সমালোচনা। অপু বিশ্বাসের সমালোচনা করি না, ভালো কিছু বলতেছি, ভালো কথাই শুনাইতেছি। কেননা অপু বিশ্বাস ভালো কিছু হইলে আমারও ভালো লাগে, যেহেতু আবরাম খান জয়ের মা, এটা আমাদের ভাই ভাতিজার কলজার ভাতিজা, বিগ সুপারস্টার আব্রাহাম মা এবং মেগাস্টার শাকিব খানের প্রথম বউ, এইটা হচ্ছে মূল কথা। এটা মাথায় রেখে আগাতে হবে। শাকিব খানের এখানে মান সম্মান জড়িত, এখানে আবরাম খান জয়ের মান সম্মান জড়িত। এই সমালোচনাগুলো হইলে, টল হইলে, এই যে দুইটা ছবি নিয়ে টল হইতেছে, এগুলো থেকে বিরত থাকতে হবে। সত্যি ভালো কিছু আমরাও চাই। এই যে শাবনূর একটা ছবি কাজ শুরু করেও সেই ছবি প্রেজেন্টেশন বা তারা ব্যবহার করতে না দেখে চলে গেছে অস্ট্রেলিয়া। এরকমভাবেই আপনারাও কাজ করতে হবে যে আপনারা যদি ব্যবহার করতে পারে যে টাকা পাইলাম বা ছবি করা লাগবে দেখে করলাম, সেটা থেকে আপনার বিরত থাকতে হবে। এটা হচ্ছে মূল কথা। আপনারা সবাই কমেন্টে জানান যে আমার কথার সাথে কি একমত, তাহলে আপনারা একটা কমেন্ট করে দেন যে আমার কথার সাথে আপনারা যুক্তি দিয়ে একটু কমেন্টে জোড়াই দেন যে কি করতে পারে অপু বিশ্বাস, সেটার পরও অনেক কিছু আপনারা বুঝতে পারবেন আর বুঝাইতে পারবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, গুড নাইট।